সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান বোর্ডের ভিতরে এসএসসিতে প্রথম স্থান অধিকার করেছিলেন এবং তিনিও ঝাঁকজমকপূর্ণ একটা সম্পাদনা নিয়েছিল। আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা কি ডক্টর আব্দুল মঈন খান হতে চাও? এস, তাহলে তোমাদের কি কাজ? ছাত্র স্যার বলে গেছেন ছাত্রনাং অধ্যয়নাং তপ। স্যার নটরডাম কলেজেরও ছাত্র ছিল। যা যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘ করার সুযোগ নাই। স্যার বলে গেছেন অ্যাকচুয়ালি ছাত্রনাং অধ্যয়নাং তপ, অর্থাৎ ছাত্রদের শিক্ষা অধ্যয়ন এটি তপস্যা। তোমাদের শিক্ষা অর্জন করতে হবে, লেখাপড়া করতে হবে। তবে ওই ধরনের লেখাপড়া যে লেখাপড়া করার পরে তোমাদের শুধু সার্টিফিকেটই হবে না, তোমাদের মানসিকতার বিকাশ ঘটবে, মানবতা তৈরি হবে, মানুষকে মানুষ বলে সম্মান দিতে জানবে। কিন্তু অতীব দুঃখের বিষয়, আমি একটা কথা না বলে পারি না, অনেকের কাছে হয়তো খারাপ লাগতে পারে, তবু আপনারা খারাপভাবে নেবেন না। বর্তমানে বাংলাদেশে অনেকগুলো সংস্কার কমিশন গঠিত হয়েছে, অনেক সংস্কার কমিশন, পুলিশ সংস্কার, নির্বাচন কমিশন সংস্কার ইত্যাদি ইত্যাদি। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্য বিষয়, আমাদের যেটা সবচেয়ে প্রথম প্রয়োজন ছিল, এক নম্বরে প্রয়োজন ছিল, সেটা হলো শিক্ষা সংস্কার কমিশন। কিন্তু আজকেও সেই শিক্ষা সংস্কার কমিশন গঠিত হয় নাই। তা আজকে আমি এই অনুষ্ঠান থেকে আহ্বান জানাবো, এখানে নীতি নির্ধারক যারা বসে আছেন, আমাদের প্রধান অতিথি নির্বাচনের পরে শুধু উনি একজন যে মন্ত্রী হবে আমি সেটাও আশা করি না, আমি মনে করি এর চেয়েও বড় কোনো স্থানে উনি অবশ্যই উপবিষ্ট হবেন। যাই হোক, আমাদের শিক্ষা সংস্কার কমিশন খুব দরকার ছিল, দেরিতে হলেও আশা করি এই শিক্ষা সংস্কার কমিশন গঠিত হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের সভাপতি সমাপনী বক্তব্য দিয়ে এই পর্বটা শেষ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।